Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আজকের ফুল ব্লগ আমি শুরু করেছি এবং শেষ করছি আমার পার্লার, মানে দিয়া দিদির পার্লার, যেখানে আমি কাজ শিখছি। তো তোমরা পুরো ব্লগের সঙ্গে থাকার ব্লগটা দেখতে থাকো।
এদিক দিয়ে বললাম না স্পেশাল দিন, স্টুডিওতে তো আই বলছি অনেক কোনায় বই, তো অনেক একটু লিপস্টিক দিতেছি, সাজতেছি। তবে আমি একলা না, ঘুরাও ক্যামেরা ঘুরাও, কে কে কি করতেছে একটু দেখাও, দেখাও তাড়াতাড়ি ক্যামেরাম্যান ফটাফট।
আমি না মৌসুমি মৌসুমি সাজে
আমি না, আমি
হ্যাঁ তাই তো অলরেডি সাজিয়েছে, তুই তুই একটু সাজালা, আমিও না সাজবো।
আমি সবসময় এমন করাই, অন্যদিন যে সাহায্য হয় আজকে এমন করাইছে করে।
গরম লাগে, গরম লাগে বলে আর তো লগে খাও।
এই তো লিপস্টিক দিলাম।
দাদা দেয়া তোরা একটু কথা কথা বল, তোরা কিটা কেমন করবো?
আমার দেখাও না, আমি দেখাও না, আমি ব্লগে যাইতে চাই না।
হ্যাঁ
দাও, আমি এবার ব্লগে যাইতে চাই না। প্লিজ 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 আপনি দেখেন।
তুই কেমন যাবি তুমি? আমি রেডি হয়ে
আমি
हीरोइन रेडी होके इसके बाद आप लोगों को दिखाएगा।
আরো রেডি
ভাই বড় হতে চাইবো। ভগবান একটা এই দেখ, ওই যে সাজা গুজা বাচ্চা একদম ভিতরে
আমি আমি সব সময় এমন করাই, যেটা নাই।
একটু লিপস্টিক দিয়ে হলো দে দে।
আর আর
সাজার কিছু
আর কি লাগবো?
না, আমার আমার আমি সাইতে হইছে, আমার লাগবে না।
সাজ সাজ মন দিয়া সাজ।
বার্থডে গার্লের সাজ কমপ্লিট হয়েছে, আরো সাজবো।
লিপস্টিক হয়েছে বাকি।
ঠিক আছে, চলো আমরা কমপ্লিট করি, তারপরে দেখাইতেছে স্পেশাল।
তাই আই আমি না সাজতে নাম করতে চাই না, আমি সাজছি।
এই তো স্পেশাল, বাহ কেকটা কি সুন্দর দেওয়া যাবে।
এই জায়গাটা খুব সুন্দর কালার, আকাশের মতন কালার আছে না?
হ্যাঁ
পুরোটা
না।
বেশিক্ষণ থাকলে এটা নরম হয়ে যাবে।
এমনিতে এটা নরম হয়ে যেতেছে গা, ওই সাইড হয়ে গেছে গা।
আমরা যে স্পেশাল দিন এতক্ষণ ধরে কইতাছি, তো একটা স্পেশাল দিন মানে আজকে স্পেশাল আর একটা মুহূর্ত আগে ঝলক দেখাই। এই হলো রুমস মেকওভার থ্রি লাখ কমপ্লিট, ঠিক আছে? কারণ কেকটা একটু একটু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কেকটা খুবই সুন্দর হয়েছে, অনেকক্ষণ হয়েছে কেকটা আনছে যে। আর কেকটা কিন্তু আজকে পুরোটাই তনুশ্রী গিফট করছে। তনুশ্রী নিজে কেক বানায়, খুব সুন্দর কেক বানায়। খাইয়া দেখি কেমন টেস্ট হয়েছে। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খাইছি না, খাইয়া কোন কেমন হয়েছে। আর আমার এই ইউটিউব প্লে বাটনের আজকে অ্যাচিভমেন্ট তিন লাখ কমপ্লিট হয়েছে, হান্ড্রেড কে কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি এটা পাইছি, ঠিক আছে? আজকে থ্রি লাখ কমপ্লিট হয়েছে। তোমরা আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আর আমি একটা গোল্ডেন প্লে বাটন পাই। কি জানি গরম গোল্ডেন প্লে বাটন পাই।
বড় ভাই একটা পার্টি।
তো উনার হুম
তোমরা তো দেখলে যে আমি আইলাম দোকানে, আয়াসেরই সবাই লাগে খুব এনজয় করতেছি। আর না আজকে দোকানে দুইটা মানে স্পেশাল ডে আছে দুইজনের, যেমন আমার দিদির থ্রি লাখ কমপ্লিট হয়েছে ইউটিউবে, মানে রূপস মেকওভার, তো এটা লেগে দিদি একটা মানে কেক কাটবো, আর একজনের বার্থডে, তো বার্থডে লেগে একটা কেক কাটবো। তো যে কেকটা দিদি কাটবো এটা মানে আমি বানাইছি, বাড়ির থেকে বানাইয়া নিয়েছি দিদির লেগা। জাস্ট দিদি আবার এর দামও দিছে আমারে। আর যে বার্থডে মানে করবো, যেমন এই লোকটা রানী ওর নাম, তো দিদি ওর চুলটা একটু কার্লি করে দিতেছে, তো মানে হেয়ার আজকে বার্থডে, তো বার্থডে লিগে না দোকান থেকে তারা সবাই মিলে একটা কেক আনছে, তো এই কেকটা কাটবো। তবে সর্বমোট কথা হইলে গিয়ে সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে আজকে বুঝতে পারবা, মানে আজকের যে দুইটা কেকের মধ্যে কোন কেকটা বেস্ট হয়েছে এটা লাস্টে দিয়ে সবাই কইয়া দিছে। এবং মানে আমার নিয়ে আমার কাজ নিয়ে যে এরকম সমালোচনা সবাই করবো এটাও আমি কোনোদিন ভাবছি না। তো আজকের লিগে সবাই thank you আমার নিয়ে এতটা প্রশংসা করানোর লিগা। দিয়া তো বার্থডে গেলে পুরো রেডি। আর দিদি দেখো এর কার্লিটা মানে একটু ঠিকঠাক করে দিতেছে, আর দিদিও না ব্লগ করে। তো দিদির যে চ্যানেলটা তিন লাখ কমপ্লিট হয়েছে এটাই কিন্তু রূপস মেকওভার মানে চ্যানেল, দিদির মানে সবটাই পার্লারের একটা চ্যানেল, তারপরে দিদির ব্লগ চ্যানেলও আছে, অনেকগুলি আছে। তো এই দিক দিয়ে দেখো দুইজনে দুইটাই কেক নিয়ে সেটা দাঁড়াইলো। তো আবার একটু ফটো টটো তোলা হবো, দিদি আবার লাইভে আসে। তো পুরো ব্লগটা কন্টিনিউ তোমরা করতে থাকো আর ব্লগটা দেখো, দেখে সেটা অবশ্যই জানাইবা। তো আমি আর এখন এখন এত বক বক করবো না, তো তোমরা ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর শেষে দিয়ে, কারণ আমি যেহেতু ভিডিওটা করছি, কারণ আমারে দেখা যাইতেছে না, আর তার লিগে শেষে দিয়ে সেটা কয়েকটা পিক তুলে মানে তোমরা লগে শেয়ার করছি, তো দেখতে থাকো আর অবশ্যই জানাবে যে ব্লগটা কেমন লাগছে। তো চলো শুরু করা যাক আবার।
এটা এটা ও এটা এটা এটা
তোরা উড়াইলে আমার
আমি কি করে লাগে তো
পায়া তুমি আর তো তোমার বুদ্ধি বেশি দাও,
কোনটা ধরতাম?
এটা জড়াইতে না।
One, two, three.
Happy birthday to you Rani, happy birthday to you, rooms makeover birthday, tata.
Happy birthday to you, dear Rani.
Happy birthday to you Rani.
Rooms makeover birthday, রানীর বার্থডে, ঠিক আছে? দাঁড়া, আমি আমার রুমস মেকওভার থেকে রানী
না, রুটস মেকওভারের তিন লাখ সাবস্ক্রাইব কমপ্লিট আর রানী আজকে রানী আজকে স্পেশাল ডে বার্থডে।
কমপ্লিট হয়েছে, সেলিব্রেশন হো গয়া হ্যায়। আমার এদিকে আবার ইউটিউবে ইউটিউবে লাইভ চলছে, ঠিক আছে?
বার্থডে রানী।
আমি আগে আহা করে লিখতেছি। হুম, আমার কেকটা
এই দিও সামনে সামনে,
তাড়াতাড়ি ফটাফট সামনে আছে, তারপরে তো অনুশ্রী খাওয়াবো। কারে খাওয়াইছি জানি? মৌসুমি খাওয়াইছি।
আমি খাবো পরে। এ রে লাগাইতাম নি লাগাইতাম নি খোলা।
দা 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 কনিকা দা,
লাগাই না।
হুম, সবাই খাইছে।
ছোট ছোট খারাপ
এবার তনুশ্রী এদিকে সাকসেস, ক্যামেরা ক্যামেরাম্যান ঘুরাও।
না কেমন না না আসলে সত্যি কথা।
তনুশ্রী তনুশ্রী সাকসেস, ঠিক আছে?
এটা একটু গন্ধ গন্ধ লাগছে আমার কাছে।
কেক বানায় সবাই করছে, ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো, সত্যি ভালো,
সত্যি ভালো হয়েছে না?
চাইনিজ চাইনিজ।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে বার্থডে গো।
বার্থডে গো, বার্থডে।
হ্যাঁ বানাই আনছে, বানাই আনলে কি আর দেওয়ান দিত না কোসেন? হ্যাঁ এত সুন্দর লে মুখ লে বয়ে লইব।
ওই তো ওই তো ওই তো না না না
কার কার খালি আছে? কার কার খালি আছে?
আরে সবারই আছে।
থাম থাম লাগালে।
আমরা তো যেমন কি
আমার এটা লগে লাগাইছো, লগে লাগাইছো, কিটা লক হইছে না?
ইয়া কার কারটা দিবা?
লক হইছে না?
দেখে বাইক নিয়ে তো জামাই গেল বাইক
না, ভালো হইছে।
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে, সত্যি গো।
হ্যাঁ।
Thank you thank you. তোমরা লাগলে লাগলে আমার একটা ওই মানে গ্রুপের ভিতরে মেসেজ করলে সারবো, যার কেক লাগবো, মানে দোকানে এই দোকান অব্দি দিয়ে দিত, এরপরে তো মনে করো এতটুকু আর যাওয়া সম্ভব না।
ও ও কেক সবাই দাঁত পরিষ্কার কইরা এবার আঙুল ধরে খাইতেছে। এই আমরা সবাই কেকের খাওয়ান টাউন শুরু হয়ে গেছে। আজকে আমার মোবাইলে কে জানি কাটতে
রানী
সত্যি খুব ভালো।
Thank you
আমার তো খুব ভালো লাগে
কত করে নাও?
হ্যাঁ,
thank you.
দোকানেতে।
দোকানের রেট পুরা।
আমরা আজকে দুইটা কেক আনছি, ঠিক আছে? একটা দোকানের কেক, একটা তনুশ্রী আনছি।
সত্যি আসলে
তনুশ্রী কেকটা বেশি স্বাদ সবাই কইতাছে, আমি না, তারা কইতাছে, আমার কাছে ভালো লাগে।
ডিম দিছে না? আমি ক্রিমটা বেশি খাই না। ডিম দিয়ে
অ্যাকচুয়ালি বাংলা যে সময় ওপেনিং করছিলাম তখন বুঝলাম ঘরে যে কত জিনিস বানায় রাখছে হিসাব নাই।
যেটা মানে চাই না যে আইনা যে আমার কত অনেক রকম ডিজাইন করে করে বানায়।
তো এখন আবার কেক বানানিও শিখছে, আবার দুটা বাচ্চা আছে, সংসারের সব কাজকর্ম করে আসে, এরা এত বছর পরে রাখছে, ঠিক আছে? খুব ভালো লাগে আমার, খুব উৎসাহ লাগে এরকম যদি কেউ এরকম কর্মযোগী হয়, মানে খুব কাজের প্রতি নেশা থাকে, প্রচুর নেশা।
thank you দিদি।
আচ্ছা যাও।
কেক কাটা হইলো, আবার খাইয়াটা এসে সবাই মিলে খুব এনজয় করছি। আর ওখানে না কয়েকটা ফটো তুলছি। তো আজকের ব্লগটা বড় করতে আমরা এখানেই শেষ করতেছি। তবু আবার কয়ে দিতেছি যে আমি অনেক অনেক ধন্যবাদ দিদি তোমরা, কারণ তোমরা আমার কাজ নিয়ে এতটা আমার প্রশংসা করেছো। Tata, bye bye.